সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, গরুর হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ৫ অক্টোবর 2025 রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলায় তালগাছির পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইয়েরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? ভালো আছেন। কয়টা নিয়ে আসছেন আজকে?
কিনলাম।
কিনলেন? এটা কিনলেন বাড়ির জন্য? আচ্ছা, বাড়িতে কি গায়ে আছে আপনার?
না, গায়ে কিনবো।
গায়েও কিনবেন। আচ্ছা, কত দিয়ে কিনলেন এই বাচ্চাটা? হ্যাঁ, 33 দিয়ে কিনলেন। এটা ষাঁড় বাচ্চা না বকন বাচ্চা? বকন বাচ্চা। বকন বাচ্চা দেখেন। আচ্ছা, বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
তা করলাম ওই এক মাসের মতো।
আচ্ছা আচ্ছা, এখন একটা গায়ে কিনবেন, ওর সঙ্গে একে লাগাই দিবেন। আচ্ছা, সব গায়ের সঙ্গে কি লাগে এই বাছুরগুলা? হ্যাঁ, লাগে না। তো গরুর বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
কেমন আসলে?
কেবল আসলেন তো কিনলেন, আপনি বুঝতে পারছেন না কম না বেশি গরুর বাজার?
কিনে নিছে।
আচ্ছা আচ্ছা, কিনে নিছে তাই না? আপনার এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু তাই না? ষাঁড় বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন হয়েছে? 20-22 দিন বয়স হয়েছে। কেমন দাম চাচ্ছেন এটা? 40 চাওয়া দাম। এটা
এটা কি হয় আপনার?
আর এটা কি কেউ দাম দিছে? এখনো কেউ দাম পায়নি। আচ্ছা, এটা আজকে কত হলে বিক্রি করা যায়? 32 হলে বেচা যায়। আচ্ছা, সর্বক্ষণ আপনার কাছে গরু থাকে? আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন। আপনি বলেন, 07 61 58 63 63।
07 61 58 63 63।
এটাতে ইমো আছে।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দেওয়া ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
সব সময় রেডিমেড, সব সময় পাবে।
তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ,
আজকে কয়টা নিয়ে আসছেন?
আজ আসলে 6-7টা দুটো বিক্রি হয়েছে।
6-7টা। কয়টা বিক্রি করছেন? দুটা বিক্রি হয়েছে।
হ্যাঁ,
তো বাজার কেমন এখন গরুর?
বাজার আগের মতোই একই বাজার।
আগের মতোই আছে, মোটামুটি চলে, বাড়তি হয় নাই।
হ্যাঁ, বাজার বাড়তি হয় নাই না।
আচ্ছা, এটা কি জাতের কাকা?
এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
হ্যাঁ, বকন বাচ্চা,
আচ্ছা, বয়স কতদিন হতে পারে বাচ্চাটা?
বয়স এই 15 দিন।
15 দিন বয়স।
হ্যাঁ
আচ্ছা, এটা এখন গৃহস্থের কাছে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই আর একটা গায়ের সঙ্গে যে গায়ের বাছুর মারা গেছে ওই গায়ের সঙ্গে লাগাবে।
আর একটা গাছ। হ্যাঁ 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 হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন এটা?
দাম স্যার 36।
36। মাশাআল্লাহ, গরুটা কিন্তু এখনো খুবই সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, 36 চাওয়া দাম, কেউ কি দাম দিছে?
হ্যাঁ, দাম বলছে 30,000।
কেমন দাম দেয়? 30 বলে।
হ্যাঁ,
আপনি আজকে এটা কত হলে বিক্রি করবেন?
32 হলে বেশি দেবো।
32 হলে বিক্রি করবেন। এর কি এখন তলাবাট কিছু দেখা যাচ্ছে?
হ্যাঁ, না,
তলাবাট এখনো তেমন ভাবে উঠেনি। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
হ্যাঁ ইনশাল্লাহ। আনছি তার 5টা,
4-5টা। বিক্রি কয়টা হয়েছে?
4টা হয়েছে আর একটা
4টা বিক্রি করছেন। তো গরুর বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার এলা কম,
কম না? এখন গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি বেশি, বাজার কম।
বেশি হয়, বাজার কম। আচ্ছা, এটা কি জাতের?
ওরা
জার্সি জাতের। মাশাআল্লাহ, মাথা টাটা গুলো সুন্দর, ঠ্যাং চারটা সাদা। আচ্ছা, এটা ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
এই এক মাস হয়েছে।
1 মাস বয়স হয়েছে। কেমন দাম চাচ্ছেন এটার?
এটা 35।
35 চাওয়া দাম। এটা কি কেউ দাম দিছে? কেমন দাম? 25-26 পর্যন্ত দাম পাইছেন। এটা আজকে কত হলে বিক্রি করা যায়? 30 হলে বিক্রি করবেন। আচ্ছা ভাই, ভালো থাকবেন। না, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন?
একটা বাচ্চা।
একটাই নিয়ে আসছেন। এটা বাড়ির না ব্যবসার? ব্যবসার গরু। প্রতি হাটে আসেন।
হ্যাঁ, প্রতি বাজার খুব ভালো না,
বাজার কেমন যাচ্ছে গরুর এখন? ভালো না। এটা কি জাতের কাকা? ফ্রিজিয়ান জাতের। বকনা না ষাঁড়? এটা ষাঁড় না বকনা?
না না
বকনা। বকনা। তলাবাট দেখাই দিই, তলাবাট এখনো উঠে নাই তেমন ভাবে। আচ্ছা, বয়স কতদিন হয়েছে কাকা এই বাচ্চাটার?
এবার কত হয়েছে? এক মাস হয়েছে কাকা,
এক আধ মাস বয়স হতে পারে, এক আধ মাসের মতো বয়স।
এক মাস হয়েছে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন কাকা এটার? এটার দাম কেমন চাচ্ছেন? কিনলেন? কত দিয়ে কিনলেন কাকা? 33,000 টাকা দিয়ে কিনলেন। মাশাআল্লাহ। আপনার গায়ে আছে বাড়িতে? গায়েও নিবেন, গায়ের সঙ্গে লাগাবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে গরুটা। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছেন? একটাই। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসা। ব্যবসা প্রতি হাটে আসেন?
আসি মাঝে সাথে আসে।
আচ্ছা, তো গরুর বাজার কেমন এখন? মোটামুটি আছে। কি জাতের এটা?
ফিজিয়ান জাতের না জার্সি? জার্সি মিক্স আছে ফিজিয়ানের সাথে। তলাবাটটা মাশাআল্লাহ সুন্দর আছে। আচ্ছা, বয়স কত দিন হয়েছে বাচ্চাটার? 7-8 মাস বয়স কি হয়েছে? হ্যাঁ, 8-9 মাসের মতো বয়স।
8-9 মাস।
আচ্ছা, কত দাম চাচ্ছেন বাচ্চাটার? 52 চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারের?
ঠিক নাই, 40 কয়, 50 কয়,
কত? আচ্ছা, হ্যাঁ, 52 চাচ্ছেন, কত দাম দিছে?
40 কয়, 42 কয়,
40-42 বলেছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা?
আর বেড়ে গেছে এটা থাকবো
তারপরেও টার্গেট আছে আপনি একটা, কত হলে বিক্রি করবেন?
ওটা কি কম?
45 হলে বিক্রি করা যাবে। বাচ্চাটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।